ইন্ডিয়ান কংক্রিট ইনস্টিটিউটের পঞ্চম বর্ষপূর্তি আয়োজিত হল পূর্ব মেদিনীপুরের মেছেদায় এক সভাগৃহে। দু হাজার কুড়ি সালের পঁচিশে জুলাই পথ চলা শুরু হয়েছিল সিভিল ইঞ্জিনিয়ারদের এই সংস্থাটির। আজ এই উপলক্ষে একটি সদস্যদের নিয়ে সভার আয়োজন করা হয়। আগামী দু বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। এদিন এই সংস্থার চেয়ারম্যান হিসেবে দায়িত্বে ছিলেন শ্যামসুন্দর পাখিরা। তবে আগামী দু বছরের জন্য নতুন চেয়ারম্যান পদে দায়িত্ব পাওয়া হলো কার্তিক চন্দ্রকরণকে। এদিনের এই কর্মসূচিতে একাধিক উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে আলোচনা হয়, পাশাপাশি সবুজায়ন লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়।
আমরা ইন্ডিয়ান কংক্রিট ইনস্টিটিউট পূর্ব মেদিনীপুর না মেদিনীপুর সমন্বয় মেদিনীপুর সেন্টার ইন্ডিয়ান কংক্রিট ইনস্টিটিউটের পক্ষ থেকে আজকে আমরা আমাদের যে সেন্টারের যে প্রতিষ্ঠা দিবস পঁচিশে জুলাই, সেই উপলক্ষে এখানে বৃক্ষরোপণ অনুষ্ঠান এবং আমাদের আগামী দিনের দু বছরের জন্য যে কর্মসমিতি, সেই উদ্দেশ্যে আজকের সভা আহ্বান করা হয়েছে। আমাদের এই সমিতির উদ্দেশ্য আমরা সাধারণ মানুষের মধ্যে গ্রামীণ এলাকায় যাতে ইঞ্জিনিয়ারিং সম্বন্ধে মানে এই কনস্ট্রাকশান সম্বন্ধে মানুষকে সচেতন করা যায়, আমাদের এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে সেইটাই, যাতে আমাদের আগামী দিনে ইঞ্জিনিয়ারদের যে গ্রহণযোগ্যতা গ্রামে গঞ্জে সর্বত্র তার যে একটা প্রয়োজনীয়তা আছে সেইটা যেন তারা উপলব্ধি করতে পারে। এবং আমরা আমাদের ইঞ্জিনিয়ার্স বন্ধুদের নিয়ে আমরা সেই সংগঠনের মাধ্যমে এইটাই করার চেষ্টা করছি। এবং এই সংগঠনের যে পিছনে যারা রয়েছেন Indian concrete institute Bangalore centre এবং যাদবপুর ইউনিভার্সিটির যারা ইঞ্জিনিয়ার্সরা রয়েছেন, স্টেট সেন্টার যেটা রয়েছেন, সবাই আমাদেরকে সাপোর্ট করছেন এবং তাদের অনুমতিক্রমে আমাদের এই সংগঠন তৈরি করা হয়েছে।